আসসালামু আলাইকুম ইন্টারনেট, কেমন আছেন আপনারা? নতুন আরেকটা ব্লগে আপনাদের স্বাগতম। আজকেও বরাবরের মতো রাত্রেই বেরিয়েছি। বরাবর কি, আমার জাস্ট একটা ভিডিও আপলোড হয়েছে, একটা ব্লগ করছি, ওটা টেস্ট পারপাস, এটাও টেস্ট পারপাস। অ্যাঙ্গেলগুলি দেখতেছি আর কি, কোন অ্যাঙ্গেল থেকে বেটার পাওয়া যায়। তা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন কিন্তু যে কোন দিক থেকে অ্যাঙ্গেলটা ঠিক আছে, আপনাদের ভালো লাগতেছে। ও রাস্তাটা হারায় ফেলছে, কোন জায়গায় জানি যাবো। যেই চিপা চুপা গলি টলি দিয়ে অচেনা জায়গা দিয়ে চলতে থাকি। অচেনা জায়গা দিয়ে চলতে গেলে ভালোই লাগে, চেনা রাস্তা অচেনা রাস্তা এগুলি একটা ব্যাপার থাকে আর কি। এখন এটা তো লম্বা সিরিয়াল লাগছে, খুব ভালো কথা। এত লম্বা কেন সিরিয়ালটা? ওই ব্লগ করা তো সহজ না, রাস্তায় বেরোলে রাত্রে, এত রাত্রেবেলা বেরোলাম, তারপর রাত্রে ও সময়টা বলি, এখন দশটা তিপ্পান্ন, রাত দশটা তিপ্পান্ন। এত রাত্রে বেরোইছি, এরপরে দেখছেন অবস্থাটা, গলির ভিতরের জ্যাম। আজকে বুধবার, মানে কি বলবো, সবাই আমার মতো চালাক হয়ে গেছে। মেইন রোডে জ্যাম বলে ভিতরে ঢুকছে, সবাই আমার মতন ভিতরে ঢুকে গেছে, যার কারণে জ্যামটা ভিতরে এখন চলে আসছে। মেইন রোডে মনে হয় ফাঁকা, ম্যাপ দেখলে বোঝা যাবে। তো কি আর করা, বামে ঢুকবে গাড়িটা, হ্যাঁ ঢুকছে ভালো। দুই দশমিক সামথিং কিলোমিটার।
আসলে কি বলবো আপনাদের সাথে কথা, হ্যাঁ জ্যামেই তো মেজাজটা গরম করে দিছে আমার। দেখছেন অবস্থাটা, ঘোলা হয়ে গেছে গ্লাস। টান দাও না রে বাবা, খুব ভালো লটারি লাগে গেছে তো এখানে। ট্রাক ঢুকছে, ট্রাক। এই হচ্ছে অটোদের অবস্থা। আমি দাঁড়ায় আছি, তার গাড়ি পিছনে চলে আসছে, পিছনে এসে আমার চাকার সাথে বাজায় রাখছে। বললাম একটু সামনে আগাও, তাহলে সামনে তো জায়গা নাই, কি যাবো, সামনে জায়গা নাই তো পিছনে আসে কেমনে গাড়ি। লটস অফ ভুল করছি, পরের রাস্তা দিয়ে ঢোকার দরকার ছিল গুগল ম্যাপে, ভুল করা এই রাস্তার দিকে গেছি। ভাই একটু ডাইনে লন, বামে লন। মানে আমি যেই দিনই ক্যামেরাটা অন করি ওই দিনই আমি একটু চালানোর পরে জ্যামে পড়ে যাই। মানে জ্যামটা জ্যাম তেমন কেমন জ্যাম, মানে মাথা নষ্ট করা জ্যাম, তার ছিঁড়ে যেতেছে, হাত ক্লাস ধরতে তো হাত ব্যথা হয়ে যেতেছে। ভাই সব ভাই সব একটি বিশেষ ঘোষণা, রাস্তায় কেউ বের হবেন না, রাস্তায় শুধু জ্যাম আর জ্যাম। লে বাহ, লাগ গই, ফাঁকা পাইছি তাই চলে আসছি। এই হলো ইতিহাস। দুঃখিত ভাই আপনাদের, একটু রাফ চালাইতেছি, কারণ বিরক্ত হয়ে গেছি। বিরক্ত না হয়ে কই যাবো বলেন? অবস্থা দেখছেন, অটো অটো অটো, অটোতে পাস, অটো পাস। থাক, এখন পলিটিক্যাল কথাবার্তা হয়ে যাবে। ও একটুখানি রিল্যাক্স হয়, একটুখানি জ্যাম, আবার জ্যাম, মানে রাত্রেবেলা বাইরে ব্লগ যে করবো, কোন জায়গায় যায় ব্লগ করবো আমার একটু বললেন তো ভাই, যে ওই জায়গায় যায় তুমি একটু শান্তি পাবা, কথা বলতে পারবা নিরিবিলি। এই যে এইখানে আবার কোন স্যারদের কী হয়ে রয়েছে দেখো, এক একটা স্যারের মন মর্জির উপর রাস্তাঘাট চলে, আমরা তো স্যারদের কেনা গোলাম। তো যাই হোক বন্ধুরা, এতটুকুই আজকে আমার ব্লগে ছিল। কী যে করছি কি করি নাই জানি না, এটাই আপলোড করব। আপনাদের ভালো লাগা খারাপ লাগা জানা দরকার আছে, আমারও অ্যাঙ্গেলটা জানার দরকার আছে। তো ভালো থাকেন, ভালো থাকেন ইন্টারনেট। আসসালামু আলাইকুম।